তো তো আশা সবাই ভালো আছো এই ভিডিওতে আমরা আলোচনা করবো তোমার যার সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো এবং তোমাদের যে বিজ্ঞান বিষয়টা আছে দুই হাজার পঁচিশ সালে সব বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় অধ্যায় অভিযুক্ত পানি কৌশল সংগঠন অধ্যায় কিন্তু গত ক্লাস আমরা আলোচনা করেছিলাম এবং এই অধ্যায় যে কাজগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম আজকে আমরা কি করবো জানো তোমাদের যে অধ্যায় শেষে কিছু অনুশীলনের কাজগুলো আছে তোমরা এই অনুশীলনের কাজগুলো সমাধান চেয়েছো এই কাজগুলো আজকে সমাধান দেওয়ার চেষ্টা করবো তো তোমরা যারা নতুন আছে এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে তো সাবস্ক্রাইব করে নেবে তো দেখো এক নাম্বারে আমাদের কি আছে শূন্য স্থান পূরণ করতে হবে এখানে তাহলে আসো কোন টিস্যু বিভাজনে অক্ষম অর্থাৎ কোন টিস্যু বিভাজিত হয় না এটা কি হবে স্থায়ী টিস্যু কি লিখবো স্থায়ী ঠিক আছে এবং উদ্ভিদ টিস্যু দুই ধরনের ড্যাশ ও ঢ্যাশ অত কোন ধরনের দুই ধরনের কি কি ভাজক ও স্থায়ী আমরা এখানে কি লিখবো এখানে কি ভাজক এখানে আমরা কি লিখবো ভাজক এবং ও আমরা কি লিখব ভাজক ও স্থায়ী কি আছে ঋত পেশি এক ধরনের কোন ধরনের পেশি হবে ঋত এক ধরনের বিশেষ অনৈচ্ছিক তো আমাদের তিন নাম্বারটা কি হবে তিন নাম্বারটা হবে কি বিশেষ অনৈচ্ছিক পেশি এরপরে কি আছে আমাদের দেখো পরবর্তী কোশ্চেন যে মস্তিষ্ক অসংখ্য কি দ্বারা গঠিত তো মস্তিষ্ক কোষ বা নিউরন তো আমাদের চার নাম্বারের উত্তর কি হবে কোষ বা নিউরন দ্বারা গঠিত এবং যে কোনটিকে কোষের পাওয়ার হাউস বলে তো পাওয়ার হাউস বসে কোনটিকে মাইটোকন্ডিয়া তো এটার উত্তর আমরা কি লিখবো দেখো পাঁচ নম্বর উত্তর হবে কি আমাদের মাইটো মাইটো মাইটোকন্ড্রিয়া ঠিক আছে এবার দেখো আমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে সংক্ষিপ্ত প্রশ্ন দেখো কি আছে যে পেশির কাজ বর্ণনা করো তো পেশি কি কি কাজে ব্যবহৃত হয় এই কাজগুলো আমরা কি কি লিখবো দেখো পেশির কাজ বর্ণনা করা হলো উত্তর হবে কি দেহের আকৃতি দান অস্থি সঞ্চর চলাচল সহায়তা করে করে অঙ্গগুলোকে রক্ষা পেশির দেহ রক্ত সঞ্চরণের সহায়তা করে এগুলো হচ্ছে আমাদের পেশির কাজ এরপরে দেখো আমাদের কি আছে যে টিস্যুর বৈশিষ্ট্য আমাদের লিখতে হবে তো টিস্যুর বৈশিষ্ট্যতে আমরা কি কি লিখব দেখো কি কি আছে বৈশিষ্ট্য আবরণ টিস্যুগুলো শুগুলো এক ব্যাখিক থাকে আছে যে কোষগুল একটি পাতলা ভিত্তি পদ্মার উপর সাজানো থাকে তিনি কি হবে এ ধরনের টিস্যুতে কোনো অন্তঃকোষীয় ধাত্র বা ম্যাট্রিক্স থাকে না এর পরবর্তী কোশ্চেন দেখো কি আসছে নিউক্লিয়াসের যে গঠন বর্ণনা করো তো এটা উত্তর কিভাবে দিতে পারি দেখো যে নিউক্লিয়াসের গঠন তোমরা কি লিখবে নিউক্লিয়াস সাইট অংশ বিভক্ত এরপর এই চিত্র রাখতে হবে যে চিত্র তোমাদের বইয়ে আছে তোমরা রাখবে এবং যে নিউক্লিয়ার মেমব্রেন পর্দা নিউক্লিয়াস নিউক্লিয় প্লাজমা নিউক্লিয় চালিকা এবং প্রত্যেকটা যে বর্ণনা আছে দেখো যে প্রত্যেকটার বর্ণনা দিয়ে দেবে তো এই নিউক্লিয়াসের গঠন কিন্তু তোমাদের বইয়ে দিয়ে আছে তোমরা বই থেকে এটা এঁকে নেবে ঠিক আছে এর পরবর্তীতে দেখো আমাদের কি আছে যে প্লাস্টিকের কাজ উল্লেখ করো তো চার নাম্বারে কে কোন প্লাস্টিক কাজ কি কি কাজ আছে যে প্লাস্টিডের এর কাজ বর্ণনা করা হলো এটা শাক সংশ্লেষণে সহায়তা করে বর্ণ গঠনে সহায়তা করে খাদ্য সঞ্চালনে মুখ্য ভূমিকা পালন করে এবং ফুলের ও ফলের ত্বক গঠনে সাহায্য করে এর পরবর্তীতে আমার কি আছে দেখো যে মাইটোকন্ডিয়ার গঠন বর্ণনা করো এটার উত্তর কিভাবে দেবো দেখো যে মাইটোকন্ডিয়ার গঠন বর্ণনা করা হলো যে সজীব উদ্ভিদ ও পানি কোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্ত হবে ছড়িয়ে থাকা ছোট ছোট দণ্ডাকার যে অঙ্গ অনুগুলোকে মাইটোকন্ডিয়া বলা হয় এবং এটি দ্বিস্তরে আবরণ আবৃত থাকে কিন্তু পদ্মাটি আঙ্গুলের মত অনেকটি ভাঁজ সৃষ্টি করে এবং এই ভাঁজগুলোকে কি বলে কৃষ্টি বলে কৃষ্টি অভ্যন্তরে তদ্বর্থকে ম্যাট্রিক্স বলে তো এই ছিল আমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন এরপরে আমাদের কিছু কিছু বহু নির্বাচনী প্রশ্ন আছে আমরা এগুলো এখন সলভ করার চেষ্টা করবো তো দেখো এখানে যদি আমরা বহু নির্বাচনী দিকে প্রথমে আমাদের কি আছে যে ভাজক কোষে থাকে কোশ গব্বর এরপরে কি আছে যে কোষগব্বরে বিদ্যমান থাকে কি কি লবণ আমিষ ও শর্করা করা অজৈব অ্যাসিড অজৈব লবণ এটা তোর হবে ক খ অর্থাৎ আমাদের ক নাম্বারটা হবে উত্তর ঠিক আছে এরপরে দেখো কি আছে আমরা একটা হাত দেখতে পাচ্ছি এবং এখানে আমরা এই যেভাবে বিভিন্ন মজার মতো দেখতে পাচ্ছি তো এখানে কি আছে যে উদ্দীপকের এই চিহ্নিত অংশটি কাজ কি অর্থাৎ যে হার আমাদের কি করে দৃঢ়তা প্রদান করে জর্বিক জমা রাখে রক্ত কণিকা তৈরি করে তো এটির উত্তর যদি আমরা দেখি না এই উত্তর হবে কি আমাদের এক আর তিন অর্থাৎ আমাদের হার আমাদের দৃঢ়তা প্রদান করে এবং কি করে আমাদের রক্ত কণিকা তৈরি করে এবং দুই নাম্বার কাজটা করে না তার উত্তর হবে আমাদের ছ নাম্বার এক ও তিন এরপর কোশ্চেনটায় দেখো কি আছে এ ও বি বিশিষ্ট অর্থাৎ এ ও বি কি এগুলো হচ্ছে কি যোজক শোক চেন পরিবহন করে এদের প্রধান উপাদান ক্যালসিয়াম এটার উত্তর কি হবে এটার উত্তর হবে কি এরা যোজক টিস্যু অর্থাৎ এটা হচ্ছে হার এবং এগুলো হচ্ছে কি রক্তকণিকা তো দেখো এটা হচ্ছে কি আমার যে ক নাম্বার যোজক টিস্যু এরপর আমার কিছু কিছুশীল প্রশ্ন আছে এইখানে আমরা একটা হাতের চিত্র দেখতে পাচ্ছি এবং এখানে আমরা যে বিভিন্ন পাকস্থলীর মতো অংশ দেখতে পাচ্ছি এখানে কি আছে রক্ত কি আবরণী টিস্যু বলতে কি বুঝো এই দুইটার উত্তর কি হবে দেখো তো এখানে যদি আমরা দেখতে চাই যে রক্ত কি এটার উত্তর আমরা কি দেবো রক্ত হলো এক ধরনের তরল যোজক কলা বা কানেকটিভ টিস্যু এর পরবর্তী কোশ্চেনটা কি আছে যে আবরণী টিস্যু বলতে কি বোঝায় তো এটার উত্তর যদি আমরা দেখার চেষ্টা করি যে টিস্যু দেহের খোলা অংশ ঢেকে রাখে এবং দেহের ভেতরে আবরণ তৈরি করে তাকে কি বলা হয় আবরণী টিস্যু বলা হয় তো আমাদের ত্বকের বাইরের আবরণ মুখ গোবরের ভেতরে আবরণ ইত্যাদি আবরণী টিস্যু দ্বারা গঠিত এবং এছাড়া দেহের বিভিন্ন গ্রন্থি আবরণী দিয়ে তৈরি এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে যে পি চিত্রের অস্থির গুরুত্ব ব্যাখ্যা করো অর্থাৎ পি চিত্রে যে অস্থি আমাদের কি আছে হিউমেরাস ও রেডিয়াস এবং আমাদের আলনা এই অস্থিগুলো থাকে এগুলো আমাদের গুরুত্ব ব্যাখ্যা করতে হবে তো দেখো নাম্বারটা যদি উত্তর দেখি হচ্ছে হাতের চিত্র এই হাতের অস্থির গুরুত্ব ব্যাখ্যা করা হলো এখানে যে উত্তরটা দেখতে পাচ্ছ তোমার একটা স্ক্রিনশট দিয়ে নেবে যে হাতের অস্থির এই হাতের কাঠাম পরিচালিত হয় হাত আকৃতি লাভ করে আমরা চলাফেরা করতে পারি এগুলো যে আছে এবং আমাদের নিম্নবাহকের টেনে বাঁকা করে এবং দৃঢ়তা দান করে এগুলো লিখবে এবং পি এ হাত এবং কি এর খাদনার চিত্র দেখানো হয়েছে যে অংশগুলো আছে দেখো এটা হচ্ছে আমার ঘন কোশ্চেন যে পি ও কিউ চিত্রের পেশির গুরুত্ব লেখো যে হচ্ছে আমার ঘন কোশ্চেন হচ্ছে যেখান থেকে এটা হচ্ছে কি নাম্বার অর্থাৎ ওই যে উদ্দীপকে আমরা ঘন বারের উত্তর কি লিখবো উদ্দীপকে পি এর হাত ও কিউ এর খাদ্যনালী চিত্র দেখানো হয়েছে হাত ও চিকপেশি এবং খাদ্যনালী অনেক চিকপেশি এই দুই ধরনের পেশি তুলনামূলক আলোচনা করা হলো এখানে আমরা কি কি লিখতে পারি ওই প্রসারিত করতে পারি দিকে অনেক চিকপেশি ইচ্ছা মতো সংকুচিত উপসারিত হয় না এবং এরপর আরো কি কি লিখতে পারি ওই চিকপেশির সাহায্যে আমরা দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন করতে পারি অনেক চিকপেশির সাহায্যে এটা পারি না এবং ওই চিকপেশির সাহায্যে হার লাগানো থাকে এবং আমাদের অঙ্গ সঞ্চয়ের সাহায্য করে কিন্তু অনেক চিকপেশি লাগানো থাকে না এরপরে কি আছে মাপপেসির সংখ্যা বেশি কিন্তু অনেক চিকপেশির সংখ্যা তুলনামূলক কম এর পরবর্তী আমাদের দুই নাম্বার কোশ্চেনটা দেখো কি আছে যে একটা টবে চিত দিয়ে আছে এবং একটা গাজর দিয়ে আছে এখানে কতে কি আছে যে কোষপাচির কি কতে কি আছে মাইটো শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয় কেন তো কোষপাচীর কি এটার উত্তর কি লিখব যে উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ বাইরে সেলুলোজ নামক জড়া পদার্থ দিয়ে তৈরি পুরুপাচীর কি কোশপাচীর এবং মাইটোকন্ড্রিয়াকে শক্তি উৎপাদন কেন্দ্র বা পার হাউস বলা হয় কেন উত্তর কি লিখতে পারি যে উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোপ্লাজম বিকৃতভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা মাইটোকন্ড্রিয়া কোষের গুরুত্বপূর্ণ অঙ্গাণু এবং শক্তির উৎস বিধায় এটাকে মাইটোকন্ড্রিয়াকে শক্তি উৎপাদন কেন্দ্র বা পার হাউস বলা হয় এবং এই যে এন মূল হওয়া সত্ত্বেও বর্ণময় কেন অর্থাৎ যে এন হচ্ছে কি গাজর গাজর কিন্তু এক ধরনের মূল কিন্তু এটা কি রঙিন বর্ণের এটা কেন আমাদের কারণ ব্যাখ্যা করতে হবে কারণ কি এটা লিকোপাস থাকে এই গাজরে হেন হচ্ছে গাজরের রূপান্তরিত মূল তো মূলের সাধারণত সাধারণত বর্ণহীন বর্ণহীন কি নয় মূলে লিকোপাস নামক বর্ণহীন প্লাস্টিক থাকে তাই এটা কি বর্ণহীন হয় কিন্তু গাজরে ক্যারোটিনেট নামক কি থাকে রঞ্জক পদার্থ থাকে এই জন্য গাজর মূল হওয়া সত্ত্বেও বর্ণময় এটা মূল কারণ কি ক্যারোটিনেট এবং পরবর্তী কোশ্চেনটা কি আছে যে চিত্রে এম টবে ঢাকা উদ্ভিদ আট থেকে দশ দিন পর যে পরিবর্তন ঘটবে তা ব্যাখ্যা করো অর্থাৎ টবে যদি আমরা ঢেকে রাখি তাহলে কি হবে সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে তো দেখো যে ঘতে উদ্দীপকে চিত্র এম এর টবে একটি টপ ঘষে রাখলে রাখা হয়েছে এবং এখন আট থেকে দশ দিন এই অবস্থায় অপেক্ষা কর লক্ষ্য করলে দেখা যাবে কি গাছগুলো সাদা হয়ে গেছে এবং উদ্ভিদের এই পরিবর্তনের কারণ ব্যাখ্যা করা হলো যে সজীব উদ্ভিদ কোষে সাইটোপ্লাজমে বর্ণহীন অথবা বর্ণযুক্ত গোলাকার ডিম্বাক অঙ্গনকে প্লাস্টিড বলে প্লাস্টিকের মধ্যে ক্লোরোপ্লাস্ট উদ্ভিদ সবুজ অংশে থাকে এবং সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকে উদ্ভিদের দেশ অংশ আলো পোষায় না শেষ অংশে লিকোপ্লাস্ট থাকে এবং আট থেকে দশ দিন পর ঘাস টব দিয়ে ঢেকে রাখা যায় এবং এগুলো কি হয়ে যায় সাদা হয়ে যাবে কারণ সূর্যের আলো না থাকার কারণে এটা কি হয় লিখোপাস্ট রূপান্তরিত হবে তো আশা করছি তোমরা চিরনশীল প্রশ্নের উত্তর বুঝতে পেরেছো ঠিক আছে তো আজকে এই পর্যন্তই তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না পরবর্তী ক্লাসে আমরা তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করবো ধন্যবাদ সবাইকে